বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন। সেখানে গিয়ে কাফেররা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে তাইফের ময়দানের মধ্যে মেরে রক্তাক্ত করেছেন। পা মুবারক ফুলে গিয়েছেন, পা রক্ত ঝরেছেন। এমনকি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে পাগল পর্যন্ত বলেছেন তাইফের কাফের মুশরিকরা। তারপরও রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী তার উম্মতদেরকে বদদোয়া করেন নাই। জিবরাইল বলেছিলেন, ওগো নবীজি, আপনি একটা বার বলে দেন, একটা বার শুধু বলেন, আমি জিবরাইল তায়েফবাসীকে ধ্বংস করে দিব, তায়েফের অস্তিত্ব পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে না। ওগো নবীজি, আপনি শুধু বলে দেন একটা বার। কিন্তু রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তারা বোঝে নাই, তারা না বুঝে আমার উপর আক্রমণ করেছে, না বুঝে আমাকে রক্তাক্ত করেছে, আমার শরীরের মধ্যে আঘাত করেছে। ও জিবরাইল, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও, তাহলে তাদের পরবর্তী যে জেনারেশন আছে, হইতে পারে তাদের মধ্য থেকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেন, হইতে পারে তাদের মধ্য থেকে কেউ ঈমান আনতে পারে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাদের জন্য দোয়া করেছেন, তাদেরকে বদদোয়া দেন নাই। ঠিক এরকম ঘটনা যদি আমাদের ক্ষেত্রে হতো, আমাদেরকেও মেরে রক্তাক্ত করেছেন, তার প্রতিবাদ নেওয়ার জন্য আমাদের পরিবার থেকে তাদের নিকট আক্রমণ করতে থাকবে। হুবহু ঘটনা যদি আমাদের ক্ষেত্রে হয়ে থাকতো, আমরা মানুষ মনে করলাম সে আমাকে মেরেছে, তার কত বড় সাহস, আমার ভাইদিকে, আমার বড় ভাইদেরকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে যিনি আমাকে রক্তাক্ত করেছেন, আমি গিয়ে তার উপর হামলা করে ফেলবো। তাকে আমাকে যেভাবে রক্তাক্ত করেছেন, আমরা ঠিক ওরকম ভাবে তাকে রক্তাক্ত করে ফেলবো। কিন্তু রহমাতুল্লিল আলামিন কাউকে বদদোয়া দেন নাই এবং কারোর গায়ের মধ্যে আঘাত করেন নাই, বরং দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মত বোঝে নাই, তারা না বুঝে আমাকে আক্রমণ করেছে, না বুঝে আমার উপর জুলুম করেছে। আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করেন, আপনি তাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য পরম রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন, হে ঈমানদার, তুমি যে অবস্থায় থাকো না কেন সর্বহালাতে আল্লাহ তাআলার প্রশংসা করো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। তুমি কোনো বিপদের মধ্যে পড়লে, হঠাৎ এমন জায়গা অ্যাক্সিডেন্ট করে ফেললে, তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, হাঁটার সময় অ্যাক্সিডেন্ট করার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু তুমি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছো, ওই সময় তুমি আল্লাহ তাআলার দরবারে ধৈর্য ধারণ করো। যা কিছু হয়েছে ওই সব কিছু আল্লাহ তাআলার ফয়সালা হয়েছে, যা কিছু হয়েছে সব কিছু আমার রবের ফয়সালা হয়েছে। কার ফয়সালা? আল্লাহ তাআলার ফয়সালা। তাকদীরকে বিশ্বাস করতে হবে। আর এই তাকদীরকে যদি আমরা বিশ্বাস করি, আমরা কোনোদিন পথভ্রষ্ট হব না। আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্য যেটা সেটা করেন, আর তাকদীরে যেটা লেখা আছেন আল্লাহ তাআলা সেটা করে থাকেন। এই জন্য মানুষ, তুমি দুনিয়ার মধ্যে ভালো অবস্থায় থাকো, শুকরিয়া আদায় করো। তুমি অসুস্থ থাকো, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করো। তুমি কঠিন মুসিবতের মধ্যে পড়ো, ওই সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। তুমি ঋণের বোঝা তোমার উপর, ওই সময় তুমি শুকরিয়া আদায় করো, ধৈর্য ধারণ করো, আর আল্লাহ তাআলার দরবারে তুমি দোয়া করতে থাকো, আল্লাহ আপনি আমাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে দাও, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। আল্লাহ আমাকে এমন বান্দা হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাম কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন। আইয়ুব সালাতু ওয়াস সালাম, যিনি নাকি আজাল্ল কদর একজন পয়গম্বর ছিলেন, আইয়ুব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের টাকা পয়সার অভাব ছিল না, বাড়ি গাড়ির অভাব ছিল না, ছেলে সন্তানের অভাব ছিল না, ধন দৌলতের অভাব ছিল না। হঠাৎ একদিন শয়তান আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আপনার আইয়ুব তো আপনাকে মহব্বত করে ছেলে সন্তানের কারণে, স্ত্রীর কারণে, টাকা পয়সার কারণে, ধন দৌলতের কারণে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও শয়তান, শুনে রাখো, আমার আইয়ুব তো টাকা পয়সার কারণে আমাকে মহব্বত করে না, ধন দৌলতের কারণে আমাকে মহব্বত করে না, ছেলে সন্তানের কারণে আমাকে মহব্বত করে না। ও শয়তান, শুনে রাখো, আমার আইয়ুব নিজ থেকে আমাকে মহব্বত করে, ভালোবাসে। শয়তান আল্লাহকে বলেন, তাহলে আপনার সাথে একটি চ্যালেঞ্জ হয়ে যাক। আল্লাহ তাআলা বলেন, কি চ্যালেঞ্জ? শয়তান বলেন, আল্লাহ, আপনি আইয়ুবের সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে যান, তার সন্তান, ধন দৌলত, টাকা পয়সা, তার সব কিছু নিয়ে যান, তারপরে দেখি আইয়ুব আপনাকে ডাকে কিনা, আপনার প্রশংসা করে কিনা। সুবহানাল্লাহ। আপনি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি যা আছে সব কিছু নিয়ে যান, তারপরে দেখি আইয়ুব আপনাকে ভালোবাসে কিনা, ডাকে কিনা। আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করলেন, শয়তান ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ গ্রহণ করা হলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন একটা রোগ দিয়ে দিলেন, আস্তে আস্তে তিনার পুরা বডিটা, পুরা শরীরের মধ্যে পচন ধরে গেল। এমনকি শুধু পচন ধরেন নাই, তার শরীরের বিভিন্ন স্থানের মধ্যে এমন পোকা সৃষ্টি হয়ে গেল, যে এই পোকাগুলা নাকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে গোশত খাচ্ছিলেন কামড়িয়ে কামড়িয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু লক্ষ্য করি, আজ যদি আমাদের শরীরে এমন অসুস্থ হতো, এমন পোকা ধরে যেত, আমরা আল্লাহ তাআলাকে গালি দিতে দ্বিধাবোধ করি না। আল্লাহ, আপনি দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ পান নাই, আপনি আমাকে কেন রোগ দিলেন? যে কোনো একটা মুসিবতের মধ্যে পড়েন, আপনি সাথে সাথে আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ পান নাই, শুধু আপনি আমাকে পাইছেন। নাউজুবিল্লাহ, আমরা এই কথা বলে ফেলি, আল্লাহ, শুধু আমাকে আপনি পাইছেন, আমাকে এই মুসিবতের মধ্যে ফেলে দিয়েছেন, আবার এই মুসিবত থেকে উদ্ধার পর এমন একটা বিপদ আসছে, এই বিপদের মধ্যে আমি আবার পড়লাম।
ভাই দোস্ত বুজুর্গ, কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেন নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে যখন পোকা বসা শুরু করলো, তিনার পুরা শরীর থেকে পোকাগুলো মাংস খাচ্ছিলেন। এমন সময় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এমন সময় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করতে শুরু করলেন। আল্লাহ, আপনি আমার সব নিয়েছেন, আমার ছেলে সন্তানকে নিয়ে নিয়েছেন, আমার জায়গা জমি ধন দৌলত সব কিছু নিয়ে গেছেন। আল্লাহ, আমার কোনো অভিযোগ নাই। শেষ পর্যন্ত আমার স্ত্রী সকলে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছেন। একজন মাত্র স্ত্রী ছিলেন, তিনি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সেবা করতেন। গ্রামের লোকেরা আইয়ুবের এই অবস্থা দেখে সকলে বসে সিদ্ধান্ত গ্রহণ করল যে আইয়ুবকে গ্রাম থেকে বের করে দিবেন, জঙ্গলের মধ্যে নিক্ষেপ করবেন। কেননা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে এই রোগের কারণে এমন গন্ধ দুর্গন্ধ ছড়ে গেছেন, যার কারণে পুরো আশপাশ গ্রামের চতুর্দিকে দুর্গন্ধ গুলা ছড়ে গেছেন। এই জন্য সকলে সিদ্ধান্ত গ্রহণ করলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জঙ্গলের মধ্যে ফেলে দিবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তিনার বিবি কাপড় চোপড় সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, বিবি আমার, এক এক করে আমার সমস্ত বিবিরা চলে গেছেন, তুমি কি আমার থেকে চলে যাবে নাকি? এই কথা শুনে বিভ্রান্ত বললেন, ওগো আল্লাহর নবীর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, পুরা গ্রামবাসী আপনাকে বের করে দিয়েছেন, আমি ছাড়া আপনার সমস্ত স্ত্রীগুলো চলে গেছেন, তবে আমি এই কাপড় চোপড় গুছাচ্ছি মাত্র আমি আপনার সাথে জঙ্গলের মধ্যে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমি আপনার সাথে জঙ্গলের মধ্যে যাওয়ার জন্য কাপড় চোপড় সুন্দর থেকে গুছিয়ে নিয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে চলে গেলেন। বিশাল লম্বা কাহিনী। জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল ছিলেন, অথচ তিনার পুরো শরীর গন্ধে অসুস্থতার কারণে তিনি সুন্দরভাবে বসতে পারেন না, সুন্দরভাবে চলতে পারেন না। তারপর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন, আল্লাহ যে অবস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ। একমাত্র তেনার জিহ্বাটা ভালো ছিল, এই জিহ্বা দিয়ে আল্লাহ তাআলাকে ডাকতেন আল্লাহ, আল্লাহ তাআলা জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা জিকির করতেন। শেষ পর্যন্ত যখন জিহ্বার মধ্যে পোকা আক্রমণ করলো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে পানি ঝরতেছেন। এতদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদেন নাই, এখন চোখ দিয়ে পানি ঝরতেছেন। আর আল্লাহ তাআলার দরবারে কাঁদতেছেন, আল্লাহ, আমি আইয়ুবের হাত পোকা আক্রমণ করেছে, আমি কাঁদি নাই। আমার পা আক্রমণ করেছে, আমি কাঁদি নাই। আমার সারাটা শরীরের মধ্যে আক্রমণ করেছে, আমি অসন্তুষ্ট হয় নাই, আমি আপনার শুকরিয়া আদায় করেছি। ওগো রব্বুল আলামিন, শেষ পর্যন্ত আমি জিহ্বা দিয়ে আপনাকে ডেকে আপনার প্রশংসা করি আল্লাহ। শেষ পর্যন্ত আমার জিহ্বার মধ্যে পোকা আক্রমণ করলো, আমি কিভাবে আপনার প্রশংসা করব? সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অবস্থা দেখে আল্লাহ তাআলা শয়তানকে বলে, "ও শয়তান, তুমি না বলেছিলে আমার আইয়ুব টাকার জন্য আমার প্রশংসা করে, স্ত্রীর জন্য আমার প্রশংসা করে, ছেলে সন্তানের জন্য আমার প্রশংসা করে। ও শয়তান, তুমি দেখেছো আমি আমার আইয়ুব থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেছি, সন্তান সন্তানাদি, স্ত্রী, ধন দৌলত সব কিছু নিয়ে গেছি, তারপরে আমার আইয়ুব আমাকে ডাকা বন্ধ করে না।" সুবহানাল্লাহ। এই কথা বলার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর পাঠাইলেন, ও আইয়ুব, আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করেছি, তুমি পরীক্ষায় সফল কাম হয়েছো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু। যখন এই অবস্থা হলো, আল্লাহ তাআলার কাছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে রোগ দিয়েছেন, আপনি আমাকে কুষ্ঠ রোগ দিয়ে পুরা শরীরটা একবারে রোগাক্রান্ত করেছেন। আপনার নাম তো রহমানুর রহিম, এই নামের খাতিরে আপনি আবার সুন্দরভাবে আমার রোগগুলাকে আপনি ভালো করে দেন। আল্লাহ তাআলা বলেন, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম। এরপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত রোগ ভালো করে দিলাম, তার সন্তান সন্তানাদি ফিরিয়ে দিলাম, জায়গা জমি ধন দৌলত, এমনকি এর চাইতে অধিক পরিমাণে সম্পদ আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছি। ও শয়তান, দেখো, আমার বন্ধু আইয়ুব কোনো টাকা পয়সার কারণে আমার ইবাদত বন্দেগী করে নাই। এখানে শয়তান আইয়ুবের কাছে হেরে গেল। ভাই দোস্ত বুজুর্গ, বলতেছিলাম, আপনি যে অবস্থায় থাকেন না কেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার দরবারে প্রশংসা করা। যে অবস্থায় থাকেন না কেন, বিপদের মধ্যে থাকলে ধৈর্য ধারণ করবেন, আপনি অসুস্থ হলে ধৈর্য ধারণ করবেন, কারণ এই ধৈর্য ধারণ করা এটা আল্লাহ তাআলার একটা গুণ। আল্লাহ তাআলার এই গুণটা যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এর চাইতে অধিক পরিমাণে জাযা খায়ের নসিব করবেন। সুবহান। এই জন্য কবি বলেন, किसी सख्त कभी कभी दुख है, यही की नाम दुनिया है। अभी क्या था, अभी क्या है, यही दुनिया बदलती है। দুনিয়াটা হলো এমন জিনিস, কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, কখনো চিন্তায় থাকবেন, কখনো ভালো অবস্থায় থাকবেন। দুনিয়া হার হালাতে সর্ব অবস্থায় এক থাকে না মানুষ, কখনো সুস্থ থাকে, কখনো অসুস্থ থাকে। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা চাই।